আর সারাদিনে জানি না আজকের ভিডিওটা কীরকম হবে, আমি নিজেও বলতে পারছি না, কেননা সারাদিনে আজকে সারাদিনে আমি এই প্রথম এই প্রথম মেন রোডে উঠলাম। আর সারাদিন আমি আজকে গলিতেই কাটিয়ে দিয়েছি। প্রথম কথা গলিতে গলিতেই কাটিয়ে দিয়েছি। আর গলিতে না ভিউ ভিউটা ভালো আসে না, গলির বিউটি আর মেন রোডের বিউটি একটু আলাদা হয়ে থাকে। তো মেন রোডে যদি না উঠতে পারি তাহলে সেরকমভাবে কথাও বলা যায় না। গলির ভিতরে সবসময় যে কথা বলবো এটা হয়ে ওঠে না, তার কারণ গলির ভিতরে এত পরিমাণে বাচ্চা ঘোরাফেরা করে, এত পরিমাণে রিক্সা টোটো চলাফেরা করে, সেগুলোকে দেখতে দেখতে আর কথা বলা হয়ে ওঠে না। মানে রাস্তায় বেরোলে যে কোনো একদিকে মেনটেন করতে পারবো আমি, হয় রাস্তাঘাট দেখো ঠিক করে, আর না হয় কথা বলো ঠিক করে।
ওকে, তো boys and girls, welcome back to the new video. তো কালকে ছিল সাত তারিখ আর আজকে হচ্ছে আট তারিখ আমি যখন ভিডিওটা বানাচ্ছি। আর এই যে হাতের চাবিটা, এক বছর এগারো মাস বাদে এই চাবিটা আমার হয়েছে। কালকে সাত তারিখ, আমি এর ভিডিও আগের ভিডিওতে বলেছিলাম যে সাত তারিখ হচ্ছে আমার বাইকের লাস্ট ইএমআই, আর কালকে ছিল সাত তারিখ, আর সাত তারিখে লাস্ট বাইক কেটে নিয়েছে। ভাই দিলটা আমার গার্ডেন গার্ডেন হচ্ছে, ভাই দিলটা আমার গার্ডেন গার্ডেন হচ্ছে। এক বছর এগারো মাস বেশ ভালো তাগড়া ইএমআই টেনে দিয়েছি একটা আমি, মানে কি আর বলবো, ডেলিভারি লাইনে থেকে ভেবেছিলাম হয়তো দিতে পারবো না, কিন্তু ইয়েস ভাই দিয়ে দিতে পেরেছি। ওকে, তো তোমরা জানো যে আমি এক মাসের উপরে হয়ে গেছে zomato র গেঞ্জি গায়ে দিইনি বা zomato তে কাজে বেরোয়নি। তো আজকে ভাই zomato তে কাজে বেরোবো, আর এর জন্য গেঞ্জিটা টুপ করে টেনে নিয়ে আসি। এই হলো গেঞ্জি। গেঞ্জি এখন মাস্ট লাগেই ভাই, কেন বলছি, zomato এখন দিনে পাঁচ থেকে ছবার সেলফি চায়। ব্যাগের সঙ্গে হয়তো দু তিনবার চাইবে, ব্যাগ গেঞ্জির সঙ্গে দু তিনবার, আর শুধু সেলফি হয়তো আরও দু তিনবার চাইবে, মানে চাইবে মানে চাইবেই, এখন এরকম সিস্টেম হয়ে গেছে zomato তে। তো আগে গেঞ্জি ব্যাগে পড়ে থাকতো, আমি গায়ে খুব গেঞ্জি দিই না এখন, কেননা এই গেঞ্জি পরে পরে ঘাড়ের চামড়া নষ্ট হয়ে যাচ্ছে, এত নোংরা জমে থাকে না এই গেঞ্জিতে, বিশেষ করে কলারে এত নোংরা জমে থাকে যে ঘাড়টা ঘাড়ের চামড়াটা নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বলো না দাগ টাইপের হয়ে যায়। তো যে জন্য গেঞ্জি পরতাম না, কিন্তু যেহেতু ক্যামেরা নিয়ে বেরোচ্ছি সে তো আমাকে গেঞ্জিটা নিয়ে বেরোতে হবে, কেননা বারবার Helmet খুলে তো আর সেলফি দেওয়া যায় না, আর তার জন্য এই গেঞ্জিটা পরতেই হবে আজকে। তো চলো বাকি কথা আমি বলছি তোমাদের সঙ্গে মোটো ব্লগিংয়ে।
পুরো বর্ষাকালে, বর্ষার আগে আমি একবার বাইকটাকে সার্ভিসিং করিয়ে রেখেছিলাম, তারপর আর কিছু করা হয়নি। আর আজকে মানে অ্যাকচুয়ালি কালকে বাইক চালানোর পর আমি দেখছিলাম যে চেন থেকে কটকট করে আওয়াজ আসছে, তো দেখলাম চেনটা পুরো শুকিয়ে গেছে। তো চেনটাকে লিউব করার জন্য আমি এই যে এই লুব্রিকেন্টটা ইউজ করি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে গিয়ার অয়েল আছে, তো এই গিয়ার অয়েলটাকে ইউজ করি।
আর সোমবার বা মঙ্গলবার মানে কাল বা পরশু বাইকটাকে পুরো ওয়াশ করাতে হবে, বর্ষার মধ্যে অনেক নোংরা হয়ে যায়। আর সামনে বিশ্বকর্মা পূজা, তার আগে ওয়াশ করিয়ে নেবো এটাকে, কেননা বিশ্বকর্মা পূজার দিন টাইমই পাবো না, তার আগের দিনও টাইম পাবো না। সো কাল পরশু আমাকে করাতে হবে। আর আমি জাস্ট এই ফার্স্ট অর্ডার পেলাম আমার বাড়ির পাশ থেকেই, নাম হচ্ছে try fry. Order pay out দিয়েছে কত দেখবা, অর্ডার পে আউট দিয়েছে মাত্র একুশ টাকা দুই পয়সা। তো যাই হোক, ছশো সত্তর মিটার পিক আপ আছে, এক কিলোমিটারের ড্রপ। তো চলো আগে রাস্তায় বেরোই। সবার আগে আমার যে কাজটা zomato তে বেরোলে সেটা হচ্ছে এই যে মিটারটাকে জিরো করা। চলো মিটার জিরো করলাম, এবার বেরোই। সারাদিন এবার বকর বকর হবে। এটা হচ্ছে আমাদের নবনগরের রাস্তা, অ্যাকচুয়ালি এটা দেবীনগরের ভিতরেও পড়ে বলতে গেলে। এবার এই রাস্তায় আমি বর্ষাকালে এই জন্য zomato তে কাজে বেরোইনি পুরো বর্ষাকালে। প্রথমত সার্চ পে দিচ্ছিলো দশ টাকা করে, দশ টাকা পনেরো টাকা এরকম দিচ্ছিলো। আর এই যে রাস্তাগুলো এগুলো পুরো জলে ডুবে থাকে, ঠিক এতটা জল থাকে। আর এর থেকে বেশি জল ছিল, আমি সেই সময় আসিনি, মানে আমি এক দাদার বাড়িতে গেছিলাম, আর সেই সময় যাওয়ার পথে দেখি যে এত পরিমাণে জল জমে আছে, মানে বৃষ্টি থামার কিছুদিন বাদে তাও দেখি অত পরিমাণে জল জমে আছে। আর যখন খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিলো তাহলে তখনকার কথা ভাবো যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তো এই ভেবে না আর আমি আর গাড়ি নামাইনি, কেননা বেকার ওই দশ পনেরো টাকা সার্চ ফের জন্য গাড়ি নষ্ট করে লাভ নেই। আর দশ পনেরো টাকা পেলেও কোনো অসুবিধা হচ্ছিলো না, যদি কন্টিনিউ অর্ডার দিতে থাকে তবে ঠিকঠাক, তবে ঠিকঠাক লাগে, কিন্তু ঠিকঠাক অর্ডার দিচ্ছিলো না দেখলাম পুরো বর্ষার সময়, তো যে কারণে আরও নামা হয়নি। দেখো বর্ষার সময় সব কিছু ভিজিয়ে কাজ করবো, আমি ভিজবো, গাড়ি ভিজবে, আর এত কিছু ভিজিয়ে যদি অর্ডার ঠিকঠাক না পাওয়া যায় তাহলে বৃথা ভাই, বেকার কাজ করা। তো যে কারণে দেড় মাসের উপরে হয়ে গেছে আমি zomato তে কাজে বেরোইনি, আর দেড় মাস বাদে আজকে কাজে বেরিয়েছি। জাস্ট এই অর্ডারটা ড্রপ করে একটা জিনিস দেখাচ্ছি। দেড় মাস বাদে কাজে বেরিয়েছি, আর দেড় মাসে আমাকে কয়েকটা দিন ধরে এই অফারটা দিচ্ছে। অফারটা দেখলে না সবাই ভাববে সারাদিন টাইম দিয়ে আমি কি করি, আমাদের কি কেন দেয় না। তো অফারটা দিয়েছে এই যে ছটা অর্ডার মেরে দুটো গিগ কমপ্লিট করতে হবে একশো পঁচাত্তর টাকা, তারপরে এগারোটা অর্ডার কমপ্লিট করলে তিনটে গিগ কমপ্লিট করলে পাবো হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু তার মধ্যে অর্ডার ঢুকিয়ে দিয়েছে কেএফসি, আগে রিসিভ করি। আচ্ছা ওটার পরে এগারোটার পরে দিয়েছে ষোলোটাই পাঁচটা গিগ কমপ্লিট করতে হবে পাঁচশো পঁয়ত্রিশ টাকা, কুড়িটা অর্ডার মারতে পারলে ছটা গিগ কমপ্লিট করতে হবে এক্সট্রা আটশো টাকা। ভাই ইনসেন্টিভের বন্যা বইয়ে দিয়েছে কোম্পানি।
আলাদা ইনসেন্টিভ চলছে এখন। তো বিষয় হলো এটা, আমার টার্গেট আছে হচ্ছে এখন পনেরোটা, এরপরে আর তেরোটা অর্ডার মারতে হবে। মানে কুড়িটা মারছি মারছি না বা টার্গেট রাখছি না, এটারই কারণ। তার কারণ একটাই ভাই, কোম্পানি করাবে না খুব সম্ভবত, কারণ আমি বেরিয়েছি বারোটার সময়, আর বারোটা থেকে রাত্রি দশটা কন্টিনিউ আছে। আর তার মধ্যে এর মধ্যে আরও একটা সুবিধা, এই ইনসেন্টিভ মানে এই যে অফারটা দিয়েছে তার এ আরও একটা সুবিধা, সেটা হলো এই যে এই ইনসেন্টিভে অন্যান্য ইনসেন্টিভে মানে অন্যান্য দিনে ইনসেন্টিভ যা দেয় সেটা হচ্ছে বারোটা থেকে বারোটা থেকে তিনটার ভিতরে আমাকে দু ঘন্টা মেনটেন করতে হয়। আর এটা দিয়েছে সন্ধ্যে সাতটা থেকে বারোটার ভিতরে আমাকে তিন ঘন্টা মেনটেন করতে হবে। আর অন্যান্য দিন দেয় সন্ধ্যে সাতটা থেকে বারোটার ভিতরে আমাকে সাড়ে তিন ঘন্টা মেনটেন করতে হবে। বাট আজকেরটা ওইরকম দেয়নি, আজকেরটা দিয়ে মানে আজকেরটা বলো না, এই যে অফারটা চলছে এই অফারটা না দিয়েছে দুপুরে কোনো টাইম মেনটেন, আর রাত্রেবেলা দিয়েছে শুধুমাত্র তিন ঘন্টা টাইম মেনটেন। মানে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত অনলাইন থাকলে ব্যাস ইনসেন্টিভ তোমার পকেটে। তো এই এই সুবিধাগুলো ভালো, মানে এই জিনিসগুলো ভালো। তো আমি এতদিন যেহেতু অফ রেখেছিলাম সেহেতু zomato আমাকে এই অফারটা দিয়েছে। শুধু আমাকে না, যারা যারা অফ রেখেছে, যারা যারা অফ ছিল এরকমভাবে, ঠিক তাদের তাদেরকে এই অফারগুলোই দিয়েছে। ইভেন আমার কয়েকটা বন্ধুকেও দিয়েছে এরকম অফার, তারাও চুটিয়ে কাজ করছে। আর আমার বাইকের ইএমআই যেহেতু শেষ, তো আমি এখন ওই টাইম মেনটেন ওই আগের মতো করি, বারোটা থেকে রাত্রি দশটা, আগে যে টাইম মেনটেনটা করতাম। একটা জিনিস মানতে হবে ভাই, যতবার আমি বিপদে পড়েছি যতবার আমি বিপদে পড়েছি zomato আমাকে বাঁচিয়ে দিয়েছে। ওফ ওফ ওফ, আকাশটা কি লাগছে তবে আজকে, হ্যাঁ চুমু চুমু চুমু। বাই the way, আমি কিন্তু আবার এয়ারপোর্ট এরিয়া চলে এসেছি। এয়ারপোর্ট এরিয়া এই এখনই আসার কারণ হচ্ছে সাউথ দমদমে ভাই ম্যাক্স টু ম্যাক্স জায়গা ব্লক থাকে, ওখানে গাড়ি চালানো যায় না। ওখানে গাড়ি চালাতে গেলে ক্লাচ প্লেট কয়েকটা দিনের মধ্যেই ফিনিশ হয়ে যাবে। কিছুদিন হলো, এই জাস্ট কয়েকটা দিন হলো ক্লাচের তারটা পাল্টালাম, যদিও বা ওটা একটু টাইট হয়ে গেছিলো, সেই জন্য আমি পাল্টে দিলাম কালকে, কালকে না পরশু জন্য পাল্টালাম ক্লাচের তারটা। তো যাই হোক, সাউথ দমদমে গাড়ি চালানো যায় না, গাড়িকে ঠিকঠাক মেনটেন করা যায় না, প্রতি দশ মিটার কুড়ি মিটার একশো মিটারের মধ্যে মানে একশো বার ব্রেক মারতে হয়। তো এত কিছু করে না ওখানে পারা যায় না। By the way, south Dumdum এরিয়ায় কিন্তু ভাই পে আউট একদম পারফেক্ট পে আউট দেয়, যেটা আমাদের দমদম জোনের পে আউটটা দেয় না, যেই পে আউটটা আমাদের দমদম জোনে দেয় না। তো এই দিক থেকে সাউথ দমদম এগিয়ে আছে ভাই। কিন্তু বাকি যদি বলি যে গাড়ি চালানোর দিক থেকে ভাই, গাড়ি চালিয়ে তুমি শান্তি পাবে না, কিন্তু আমাদের এয়ারপোর্ট এরিয়ার ভিতরে ভাই গাড়ি চালিয়ে বিশাল শান্তি। এদিকে তুমি বামনগাছি, কদম্বগাছি, বনগাঁ রোডে যে কোনো রোডে তুমি পাঠিয়ে দাও না কেন আমাকে ভাই, আমি চলে যাব। কিন্তু সাউথ দমদমের ভিতরে kolkata বা হাওড়া এসব জায়গায় যেতে গেলে না ভাই লিলি লিলিপুট কেঁপে ওঠে আমার। সেকেন্ড অর্ডারে তিনশো তিপ্পান্ন টাকা ক্যাশ, কিন্তু কই না কাস্টমার করে দিয়েছে অনলাইন, এর জন্য রেটিংও ফাইভ স্টার।
কোষে কষা থেকে অর্ডার তুলেছে এইমাত্র, আর এই অর্ডারটা দিতে হবে কোথায় জানো? ঠিক এর পিছন দিকে, মানে এয়ারপোর্টের পিছন দিকে দিতে হবে। আর এটা ঘুরে আসতে হবে আমাকে গঙ্গানগর হয়ে, গঙ্গানগর হয়ে ঠিক এরকম পিছন দিকে আমাকে অর্ডারটা দিতে হবে। যদি যদি এরকম কোনো ইয়ে থাকতো, মানে এরকম কোনো রাস্তা থাকতো এয়ারপোর্টের ভিতর দিয়ে চলে যাবে, তল দিয়ে চলে যাবে। এয়ারপোর্ট এরিয়া মানে আমার এই এরিয়াতে গাড়ি চালিয়ে ভালো শান্তি পায়। প্রথমত পাই হচ্ছে এরকম এনএইচ বারো যশোর রোড, এর নামটা কিন্তু আগে এনএইচ থার্টি টু ছিল, এখন এনএইচ বারো হয়ে গেছে, এনএইচ টুয়েলভ। বলবে একটা বাংলায় বলছে, একটা ইংলিশে বলছে, কি বলছে তুই জানিস? জয় মা মাগো, সব কিছু দেখে নিও। কি সুন্দর ওয়েদার ছিল, আর কি হয়ে গেল, ঘাপ করে এক ফসলা বৃষ্টি হয়ে গেল, আর আমাকে এখানে দাঁড়াতে হয়েছে। মানে আমার কাছে না না আছে রেনকোট, না আছে ফোনের কভার, না আছে গোপ্রোর কভার, কিচ্ছু আনিনি আমি আমার কাছে। এত সুন্দর ওয়েদার দেখে কাজে বেরিয়েছিলাম, কিন্তু এরকম বৃষ্টি নেমে গেল। আবার বৃষ্টির মধ্যে অর্ডারও ঢুকে দিয়েছে, পাশেই আছে শেরে পাঞ্জাব, এখান থেকে ছ সাতশো মিটার দূরে। তো যাওয়াই যাক, বৃষ্টি পড়ছে না দেখছি এখন আর। আমি জাস্ট এইমাত্র ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম, খুশির ভান্ডার বাই বাপ্পা। ভাই বাপ্পা হয়তো এর মধ্যে কোথাও ত্রাণ দিতে গেছিলো। ভাই কী অবস্থা মানুষের, মানে কতটা কষ্টে আছে তারা শুধু ভাবি। ঠিক এখান থেকে এই কষ্টটা kolkata র বুকে আমি আমি আমার ফ্যামিলি দেড় বছর আগে ভোগ করেছিলাম, দেড় বছর দু বছর আগে ভোগ করেছিলাম এই কষ্টটা। অনেক অনেক পরিমাণে জল উঠে গেছিলো আমাদের ঘরেও। তো এই সেই কষ্টটা ওনারা, বাবা কী বাজে অবস্থা। আমাদের তো মানে আমার আমার হাইট হচ্ছে তখন পাঁচ ফুট আট ইঞ্চি ছিল, এখনও তাই আছে, আমি আর লম্বা হইনি। তো আমার তখন পুরো কোমর সমান জল ছিল kolkata র বুকে। আর ওনারা আর ওনাদের ওনাদের দেখলাম সব গলা ডুবে আছে, কারোর গলা পর্যন্ত জল, কারোর মানে খাওয়া দাওয়া আর জুটছে না কারোর ঠিকঠাক করে, এরকম অবস্থা, এতটাই পরিমাণে জল উঠেছে। তো বাপ্পাদা দেখলাম সেখানে ত্রাণ দিতে গেছিলো। স্যালুট স্যালুট বাপ্পাদা তোমায়। অনেক ভিডিও দেখি কিন্তু কিছু করতে পারি না লাইফে। যদি কোনো দিন কোনো দিন কোনো দিন যদি টাকা পয়সা আসে তো এসব জায়গায় ডোনেট করে দেবো ভাই, করবোই জীবনে।
ওকে বয়েজ অ্যান্ড গার্লস, ঘড়িতে এখন টাইম হয়েছে পাঁচটা সাতচল্লিশ, আর আমি চারটে থেকে ছটার যে স্লটটা হয়, মানে এখনও রানিং চলছে, এখনও বারো মিনিট বাকি আছে স্লটটা। আর এই স্লটটা হবে আমার ইনকমপ্লিট, কারণ আমি লাস্ট অর্ডার মেরে তিনটে পঁয়তাল্লিশে মেরেছিলাম, লাস্ট অর্ডার মেরে অফলাইন হয়েছে হয়ে ঘরে চলে গেছিলাম, দুপুরে খাওয়ার জন্য ঘরে চলে গেছিলাম। কেননা ভাবছিলাম যে নিজের এরিয়ার ভিতরে যখন ঘোরাচ্ছে তো একটা স্লট ইনকমপ্লিট করে ঘরে ঢুকে যায়। তো যেমন কথা তেমনি কাজ, ঘরে ঢুকে গিয়ে খেয়ে দিয়ে এই জাস্ট একটু আগে অনলাইন হয়েছি, আর হওয়ার সঙ্গে সঙ্গে অ মোমো ডেকে দিয়েছে, আমাদের বিরাটির অ মোমো ডেকে দিয়েছে হচ্ছে চৌত্রিশ টাকার অর্ডার। এই জাস্ট ড্রপ করলাম, আর এটা ছিল আট নম্বর অর্ডার। আর রাস্তায় আমি আর চার ঘন্টা থাকবো, মানে এখন পাঁচটা আটচল্লিশ বাজে, ঠিক দশটা দুই তিনে অফলাইন হবো zomato থেকে। এর ভিতরে যদি ষোলোখানা অর্ডার করাই করাবে, আর না করায় না করাবে, সাতশো থেকে আটশো টাকার কাজ নর্মালি করে দিলেই হবে। চাউমিনের দিকে যাচ্ছিলাম, আর চাউমিনই অর্ডার দিয়ে দিয়েছে এক এক পয়েন্ট সাতচল্লিশ কিলোমিটার পিক আপ, আর ড্রপ কত দেখিনি, ড্রপ তিন কিলোমিটার আছে। যাই হোক, চাউমিন অর্ডার দিয়ে দিয়েছে উনচল্লিশ টাকার। তাহলে এরপরে আর বাকি থাকবে সাতখানা অর্ডার। যদি দশটার ভিতরে সাতখানা অর্ডার করিয়ে দেয় ভাই Zomato, then I love you, I love you. আমি জানি তুমি আমাকে অনেক বিপদ থেকে বাঁচিয়েছো, আজকে একটু বাঁচিয়ে দাও, কারণ আমার এগারো তারিখ দরকার আছে টাকা। এতদিন কাজ করি না দেখে আমার পুরো মেডেল ফেডেল সব ডাউন হয়ে গেছে। On time orders ninety eight percent, complete orders দুটো ডিনাইল আছে, complete gig eighty three percent. আর সব থেকে যেটা লাল হয়ে আছে সেটা হচ্ছে ভাই স্টার কালেকশন, পুরো লাল হয়ে আছে, কি অবস্থা। সামনের লোকজন দেখা যাচ্ছে কিনা জানি না, বাট we want জাস্টিসের শুধু স্লোগানটা শুনতে পাবে। আনলিমিটেড লোকজন, মানে আনলিমিটেড মিছিল যাকে বলে, আনলিমিটেড বড় মিছিল। যাই হোক, রাস্তা পুরো ব্লক, আমাদের বণিক মোড় থেকে শুরু করে পাঠানপুর টুর এখন সব ব্লক হয়ে আছে, পুরো ওভারব্রিজটাই ব্লক হয়ে আছে এখন। আর যার জন্য আমি শর্টকাট মারছি, শর্টকাট মারছি আমি আমাদের বাজারের ভিতর দিয়ে, বিরাটি বাজারের ভিতর দিয়ে শর্টকাট। এখান থেকে যেতে হবে আমাকে ম্যাজিক মশলাতে, সে এরকম সময় অর্ডারও ঢুকিয়ে দিয়েছে। মাত্র একশো মিটার রাস্তার জন্য আমাকে দু কিলোমিটার ঘুরতে হয়েছে, দুই কিলোমিটার। ওই একশো মিটার রাস্তায় ব্লক করে রেখে দিয়েছে, কী জন্য? মেলা হচ্ছে বলে। মানে চাইলে ওইটুকু ছেড়ে রাখতে পারতো, কিন্তু ছাড়বে কেন?
ওর জন্য আমাকে দু কিলোমিটার ঘুরতে হয়েছে, এক্সট্রা দু কিলোমিটার। এর জন্য তো কোম্পানি আমাদেরকে এক্সট্রা পেমেন্ট করবে না। কিন্তু যাই হোক, এখন ঘড়িতে টাইম হয়েছে হচ্ছে আটটা বাহান্ন। আর সারাদিনে এইটা হচ্ছে আমার সব থেকে বড় অর্ডার, সাড়ে ছয় কিলোমিটারে একাত্তর টাকা দিয়েছে। সব থেকে বাজে টাকা যদি কোনো জনের দিয়ে থাকে সেটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট এরিয়াতে। এর থেকে জঘন্য টাকা অন্য কোনো জনে দেয় না। আর সারাদিনে জানি না আজকের ভিডিওটা কীরকম হবে, আমি নিজেও বলতে পারছি না, কেননা সারাদিনে আজকে সারাদিনে আমি এই প্রথম এই প্রথম মেন রোডে উঠলাম। আর সারাদিন আমি আজকে গলিতেই কাটিয়ে দিয়েছি। প্রথম কথা গলিতে গলিতেই কাটিয়ে দিয়েছি। আর গলিতে না ভিউ ভিউটা ভালো আসে না, গলির বিউটি আর মেন রোডের বিউটি একটু আলাদা হয়ে থাকে। তো মেন রোডে যদি না উঠতে পারি তাহলে সেরকমভাবে কথাও বলা যায় না, গলির ভিতরে সবসময় যে কথা বলবো এটাও হয়ে ওঠে না। তার কারণ গলির ভিতরে এত পরিমাণে বাচ্চা ঘোরাফেরা করে, এত পরিমাণে রিক্সা টোটো চলাফেরা করে, সেগুলোকে দেখতে দেখতে আর কথা বলা হয়ে ওঠে না। মানে রাস্তায় বেরোলে যে কোনো একদিকে মেনটেন করতে পারবো আমি, হয় রাস্তাঘাট দেখো ঠিক করে, আর না হয় কথা বলো ঠিক করে। আর কিন্তু আমাদের মানে বিশেষ করে আমাকে এই তিনটে জিনিস দেখতে হয়, দুটো তিনটে জিনিস দেখতে হয়, রাস্তা দেখতে হয়, প্লাস ক্যামেরার অ্যাঙ্গেলটা দেখতে হয়, প্লাস কথা বলতে হয়। তো একসঙ্গে এতগুলো জিনিস মেনটেন করা একটু চাপের হয়ে যায়। তো সারাদিনে এই একটাই বড় অর্ডার পেলাম। অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে আমাকে যে ইনসেন্টিভটা দিয়েছে না, যে বড় ইনসেন্টিভ ইনসেন্টিভটা কুড়িটায় আটশো টাকা, তো যে জন্য না zomato আমাকে অর্ডার ঠিকঠাক খেলাচ্ছে না। মানে কুড়িটা পনেরোটা বা ষোলোটা বা কুড়িটা অর্ডার যদি করায় তো বড় ইনসেন্টিভ আমাকে দিতে লাগবে, প্লাস অর্ডার আর্নিং হয়ে যাবে, তো যে কারণে আমাকে দিচ্ছে না। এইটা নিয়ে এগারো নম্বর অর্ডার, আর এটা মারলে সবে সেকেন্ড স্ল্যাব ভাঙবে। অর্ডার নেই বলবো না, অর্ডার আছে, শুধু অর্ডার দিচ্ছে না টাইম মতো, মানে বসিয়ে বসিয়ে রাখছে। আর ভাগার ভাগার যেসব জায়গায় আছে, যেসব জায়গা মানে এত এত পরিমাণে ভিতরে, সেখান থেকে যাতে পরে আসতে গেলেও আমার টাইম লাগে, সেই সব জায়গায় অর্ডারগুলো দিচ্ছে। তো যে কারণে আর আজকে কি বলবো, আজকে কি মানে অর্ডার মারার আর মুড থাকে না। অর্ডার মারার ইচ্ছা আমার আছে, কিন্তু অর্ডার করানোর ইচ্ছা zomato র নেই। কোম্পানি যদি ভাবে তোমাকে করাবে না তো হারগিজ করাবে না, সে তুমি যেদিক থেকে চেষ্টা করো না কেন। আর টাইম আমি দশটা মানে দশটাই দেবো, সে আমার ইনসেন্টিভ যেটাই ফাটুক না কেন।
আগের মতো আর টাইম দিতে ভাই ইচ্ছা করে না, কেন জানি না, কোমর টোমর ব্যথা হয়ে যায় মনে হয় এখন, মানে এখন বয়স হয়ে যাচ্ছে বুঝতে পারছি, এই জন্য আর আগের মতো টাইম দিতে ইচ্ছা করে না। লাস্ট অর্ডার মারা হয়ে গেছে, টাইম হয়েছে দশটা তিন। আর র্যাপিডো অন করেছি আমি, যেহেতু নাগের বাজার আছে, এখান থেকে যদি বিরাটির দিকে বা এক নম্বরে একটা অর্ডার দেয় তো ধরে বেরিয়ে যাব। দুর্গাবাড়ি মন্দির সুরমে হাতিয়াড়া যাওয়া যাবে না। তো যাই হোক, অর্ডারটাকে ড্রপ মার্ক করলাম, সাঁইত্রিশ টাকা পেয়েছি লাস্ট অর্ডারে। আর আমার আজকে টোটাল ইনকাম হয়েছে আটশো তেইশ টাকা, আটশো তেইশ টাকা। কটা অর্ডার মেরেছি? টোটাল অর্ডার মেরেছি আমি বারোটা। সেকেন্ড স্ল্যাব হয়েছে, ঠিক আছে, সেকেন্ড স্ল্যাব এগারোটায় তিনশো পঁয়ত্রিশ ছিল, তো সেকেন্ড স্ল্যাব হয়েছে আমার। আর বাকিগুলো কি আর বলবো, কোম্পানিকে এত দেরি দেরি করে অর্ডার দিচ্ছিলো, কিছু বলবার নেই। যাই হোক, আমি এখনও পর্যন্ত গাড়ি কত কিলোমিটার চালিয়েছি দেখবে? আমি এখনও পর্যন্ত গাড়ি চালিয়েছি সিক্সটি নাইন কিলোমিটার। আর আমার বাড়ি এখান থেকে এখনও সাত কিলোমিটার দূরে আছে, তো অলমোস্ট সেভেন্টি এইট বা আশি কিলোমিটারের কাছাকাছি আমাকে গাড়ি চালিয়ে আজকের এই ইনকামটা হয়েছে আটশো তেইশ, আটশো তেইশ। তো যাই হোক, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর টাইম আর টাইম রাস্তায় দেওয়া যাবে না, ব্যাস সিধা বাড়ি এখান থেকে, একটু টাইম দেওয়া যাবে না কোম্পানিকে আর। জানি না আমি আজকের ভিডিওটা কীরকম হয়েছে, কারণ আমি ঠিকঠাক কথা বলতে পারিনি এর আগে বললাম। তো যাই হোক, যেটুকু হয়েছে মানিয়ে গুছিয়ে নিও। আর দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তো চলো, tata, bye bye and take care. GoPro stop recording.